তোর আরো বহুত দূরে গেছে এদেরকে হাঁটি হাঁটি, এই একটু বেশি পানি দিয়ে ওই দিন গেলাম তো এটা ভিডিও দিলাম, এটা তোর বহুত আরো দূরে গেছি, তা বৃষ্টি ছিল পানি ছিল।
লাইভটি আমরা সম্প্রচার করছি লক্ষ্মীপুর জেলা থেকে। মূলত হচ্ছে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ থেকে। আমরা চলে আসলাম বন্যার্ত মানুষের জন্য সাহায্য সহযোগিতা নিয়ে। মূলত হচ্ছে আমরা আসসালাম ফাউন্ডেশন থেকে আমাদের আহ পঞ্চাশ জনের সদস্যের বেশি এবং হচ্ছে আমাদের ট্রাক বোঝাই করা এবং হাইস বোঝাই করা কিছু মালামাল নিয়ে আসলাম।
ভাই পিছে যাওয়া সম্ভব অবস্থা আমরা দেখেন ভাই, পিছে যাওয়া সম্ভব না।
এবং যারা বন্যার্ত মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে আটকে আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে মূলত উদ্ধার করার জন্য মূলত আছে আমরা যে লাইফ জ্যাকেট থেকে শুরু করে তাদের জন্য যে খাবার এগুলো নিয়ে আসলাম।
আরে নামাজ নামে কেউই উঠতে পারবো না।
আহ মূলত হচ্ছে আসলে মানুষ মানুষের জন্য সেটাই প্রমাণ করার জন্য মূলত হচ্ছে আজকে আমরা আবারও লাইভে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অসংখ্য মানুষ আছে, কিন্তু তাদের জন্য সাহায্য সহযোগিতা নিয়ে আসার জন্য।
দুই হাজার টাকা যে
এবং রয়েছে ফায়ার সার্ভিসের একটি গাড়িও রয়েছে।
তাও পঁয়ত্রিশ টাকা লাভ, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা ছয় তিন মাস।
তো দর্শক আপনারা একটু আমাদের লাইভে যুক্ত থাকবেন। আবার হচ্ছে আমরা দেখাবো যে আমরা এখানকার যে বন্যার পরিস্থিতি কি অবস্থা রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ঘরটি রয়েছে, যে আমি একটু দেখাই আপনাদেরকে যে ঘরটা আসলে দূরে আমি আমরা এখনো আহ এই যে আমি আপনাদের দেখাই একটু জুম করে, আমরা এখনো গাড়ির উপরে এখনো নামতে পারতেছি না। মূলত হচ্ছে রাস্তাটা আহ পরিপূর্ণভাবে জ্যাম রয়েছে আর চারিদিকে রয়েছে পানি আর পানি। আহ এখানে যে পরিমাণে পানি রয়েছে আর সবগুলা ঘরই কিন্তু আসলে তলিয়ে গেছে, একেবারে তলিয়ে গেছে। আর আমাদের এই যে ভলেন্টিয়ার রয়েছে তারা এখনো গাড়ির উপরে আছে এবং মালামাল গুলো রয়েছে এবং আমাদের সামনে আরো কিছু গাড়ি রয়েছে। আর এই যে আমাদের রাস্তার জ্যামের কারণে আমরা সামনে যাইতে পারতেছি না, অসংখ্য জ্যাম। আর এখানে প্রচুর পরিমাণে খাবারের সংকট রয়েছে, আহ বিশেষ করে বিদ্যুৎ বিদ্যুতের সংযোগ নাই। এখানে মোমবাতি রয়েছে, মোমবাতির প্রয়োজন, শুকনো খাবারের প্রয়োজন, তাদের পানির প্রচুর পরিমাণে পানির প্রয়োজন। আহ সবগুলোই পানি কিন্তু এখানকার পানি যেগুলো রয়েছে আশেপাশের কল টিউবওয়েল এবং হচ্ছে পুকুর নালা কিন্তু সবগুলোই কিন্তু পানিগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা চলে আসলাম আপাতত তাদের জন্য, মানুষ মানুষের জন্য, তাদের জন্য প্রমাণ করার জন্য। আর তাছাড়া আমাদের যেহেতু আমাদের লক্ষ্মীপুর জেলায় আমাদের বাসা, তাই আমরা আমাদের লক্ষ্মীপুর বাসীরা যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে আমরা আসছি। ইনশাআল্লাহ আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সঠিক সঠিকভাবে ত্রাণগুলো সঠিক মানুষের হাতে পৌঁছে দিতে পারি। এছাড়াও আমাদের যারা সদস্য রয়েছে তারা লাইফ জ্যাকেট নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনের অবস্থা।
ভাই আইনি যে দাঁড়াই ভাই আলি এটা আইনি যে দাঁড়াই আমরা কথা বলছি এটা হুম।
মারো মারো মারো, সংঘর্ষ সংঘর্ষ।
এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলার একটি বন্যার্ত এলাকা। মূলত হচ্ছে এখানকার যে বাড়ি ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে অনেকাংশে ডুবে গেছে।
ভাই আমরা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, আমরা যতদূর যাইতে পারি, তারপরে আমরা পোলা নিয়ে নিই। আমরা তো কেউ হেল্প করতেছে না, রাস্তাটা ক্লিয়ার করে দেন, এটা আরো জাম করতেছে সবাই।
ভাই দেই জোতা কই?
আছে।
আর রাস্তার ভিতরে কি অবস্থা এটা তো আমরা জানি না, ভিতরে কি অবস্থা এটা আমরা জানি না।
ভাই আমরা তো করে মিলে কইতে হইব ভাই, আপনারা যেমনি বলতেছেন।
ভাই আপনারা যদি কয়েকজন ভলান্টিয়ার যদি সামনে রাখতেন তাহলে এটা সবচেয়ে ভালো হতো। ও আপনারা আসছেন এদিকে, তাহলে এখানে যারা স্থানীয় তারা যদি রাখতো, কয়েকজন ভলান্টিয়ার যদি সামনে রাখতো তাহলে বলতে পারতো যে হচ্ছে সামনে আর যায় না, এদিকে সমস্যা হচ্ছে। এখন আসার পরে যদি বলে তো আমরা তো আসছি সাহায্যের জন্য, এখন আমরা তো ঝামেলা করার জন্য আসিনি ভাই।
এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যারা ভলান্টিয়ার রয়েছে তারা কিন্তু জ্যামগুলো রয়েছে তার
আমরা কি হুজুর আছে না?
হুজুর কই? হুজুরই তো নাই।
তার গাড়িগুলা কিন্তু সরিয়ে দেওয়া, গাড়িগুলো রাস্তাগুলো জ্যাম লাইন দিয়ে গেছে।
কথা বলেন না, যারা আছেন তারা কথা বলেন।
তাই তারা আমাদের ভলান্টিয়ার সহকারে এলাকায় যারা রয়েছে তারা কিন্তু এই গাড়িগুলোকে এক এক করে পার করে দিচ্ছে।
রাখা সম্ভব না। কথা হইতেছে না।
আমি হুজুরকে ফোন দিই আমি।
হুজুরে ফোন দেন, হুজুর কই?
এ শিবলু, এ শিবলু,
এ নামো নামো নামো, সাইড কয়েকজন নামো, কয়েকজন নাইমা রিক্সাগুলো ধরে একটু সাইড করে দাও।
ও শিবলু, ওই হুজুর আমরা তো আটকে রয়েছি মাঝখানে। নাম আমরা তো এমন জায়গায় আটকেছি, সামনেও যেতে পারতেছি না, পিছনে না, দুই দিকে জ্যাম। ওই যে বিলের মধ্যে যে জায়গাটা আছে না, বুঝছেন নি, আর নতুন রাস্তা করছে যে
ফায়ার ব্রিগেড।
ভাই কিসের টাকা
হুজুর,
জি।
পিছনে আমরা যেখানে পিছনে দশটার মতো ট্রাক আছে, সামনে নাকি অনেক বড় একটা ট্রাক আটকা পড়ছে, সামনে যাওয়ার মতো কোনো রাস্তা আমরা পাইতেছি না। তাহলে আমরা সামনের দিকে টানার ব্যবস্থা করি কেন হুজুর? এ উসকা উসকা ওটা উসকা সাক্কা উসকাও সাক্কা উসকাও হুজুর। এই এই কয়েকজন ভলান্টিয়ার ভাই নামেন, কয়েকজন বাইরে নামেন, আমরা সামনে রেগুলার একটু এক সাইড আমরা দায়িত্ব হলো সামনে, পিছনে যাওয়া রাস্তা
দর্শক দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা আসলে খুবই ভয়াবহ এবং হচ্ছে আপনার রাস্তাঘাটের খুবই বেহাল অবস্থা, যারা গাড়ি আসা যাওয়া খুবই কষ্টকর হচ্ছে হইতেছে।
নামেন, নামেন, না সামনে ডাক নাই, মাহমুদের কাছে সামনে ডাক নাই, এটাতে কইছি এসব। আপনারা কয়েকজন সামনে দাঁড় করেন যেন অটোগুলো না আসে ওদিক থেকে, না হলে তো আসতেই থাকবে। আপনারা যারা স্থানীয় তারা একটু সহযোগিতা করেন, ওই দিক থেকে যেন অটোগুলো আটকাইতে আর না আসে, এগুলো আমরা বের করার ব্যবস্থা করতেছি। আচ্ছা তাহলে ওই দিকে আটকান, আমরা এদিকে বের করার ব্যবস্থা করতেছি।
না নামো, কয়েকজন নামা দেন,
এ বাইরে কয়েকজন নামেন না,
নামো নামো নামো,
নামেন
কয়েকজন নামো না নামো, ওই কয়েকজন নামেন,
ভাই, আপনার গাড়িটা আমরা নষ্ট করবো না ভাই, গাড়ি নষ্ট করবো না, আপনি টানেন টানেন টানেন, আপনি টানেন টানেন। হ্যাঁ আরেকজন ধরো না, জুতা নিয়ে যান, জুতা রেখে যান, জুতা নিয়ে চলে গেছে এখানে।
কয়েকজন ধরো, কয়েকজন ধরো।
ভাই এই যে মুরব্বী দেখেন, আপনাদের ওদিকে সিএনজি অটো সব ছেড়ে দিতেছে, এরকম যদি আসে আমরা কতক্ষণ পার করবো এগুলো? সিএনজি অটো সব ছেড়ে দিচ্ছে, ওগুলো এক সাইড রাখেন না ওখানে।
এদিকে এদিকে দুই জায়গায় ব্লক করে, এই দুইজন একটা ব্লক করো, একটা গাড়ি আসতে দেবে না।
এই কয়েকজন নামো না, নামো, কয়েকজন নামো,
এই ভাই, এই কয়জন নামেন না ভাই,
কয়েকজন নামেন।
কয়জন নামেন, আর কয়জন নামেন?
হ্যাঁ নামাইতেছি নামাইতেছি,
আমরা টাইম নষ্ট করলে আমরা দিতে পারবো না, আমরা শুধু এখানে একটা বড়
আর ভাই পিছে গাড়িগুলো কেমনে যাবে যাই না।
পিছনে যাওয়ার মতো অবস্থা নাই, পিছনে যাওয়ার মতো অবস্থা নাই।
লোক নাম, লোক
নামাইতেছি ভাই, নামাইতেছি ভাই, নামেন নামেন, এই যে ভাই নামেন নামেন ভাই নামেন। আমরা লোক পাঠাইছি ওদিক থেকে, রিক্সা না, লোক পাঠাইছি ওদিকে, হ্যাঁ আমরা পাঠাইছি।
আবার
এই যে সিএম সিএম এদিকে যাও না, আর যাওয়া লাগবে এদিকে, এদিকে দুইজন গেলে পাঁচজন চলে গেছে।
এখন গেছে গেছে।
নামেন নামেন নামেন, লাগবে ভাই লাগবো, এখানে অনেক ঝামেলা। ভাই আরেকজন নামেন নামেন। এই ড্রাইভার সাহেব ডালা খোলেন, ড্রাইভার সাহেব ডালা খোলেন, লোক নামাই, ডালা খুলে দেন, লোক নামাই।
এটা কাটতে গেলে গেছে গরমের ভিতরে, এটা কাটলে আরো বেশি গরম লাগবে না, গরম লাগবো আর আরো বেশি। একটু একটু চাই। রাস্তার খুবই করুণ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা আসলে আমরা ত্রাণ দিতে আসে, আসলে নিজেরা এখন পয়েন্টের মতো আপনার হচ্ছে যারা বন্যাস্ত বন্যাস্ত এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু আসলে এখন আমরা পৌঁছাইতে পারতেছি না। এটা ভাঙে ভেঙে দিতে পারে প্লাস্টিক তো, এই লড় এটা।
বাইরে মাথা নিয়ে আসলে
কি ও এটা কি জানানি ওর বিস্কুট এটা। Oh my side, এই যে দুনিয়া কিসের লাগি। এত কষ্টে দয়া মানুষ।
ভাই আর আর পাঁচশো টাকা গাড়ি পরে আমরা হয়তো চলে যাবো, পাঁচশো টাকা গাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক্ষ্মীপুরের একটা দৃশ্য। মূলত হচ্ছে এখানকার যারা বন্যার্ত এলাকাগুলো রয়েছে সেখানে আমরা মূলত আসছি। আসলে এখানে বন্যার্ত এলাকা আপনারা দেখতে পাচ্ছেন টিনের ঘরগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রায় অর্ধেকের বেশি ডুবে গেছে পানিতে, পানিতে তলিয়ে গেছে। আর এখানকার যে মানুষগুলো আর রয়েছে সেখানে তারা বিদ্যুতের বিদ্যুৎ এবং হচ্ছে পানিতে ভুগছে। আহ মূলত হচ্ছে শুকনো কিছু খাবারের প্রয়োজন তাদের আমরা মনে করতেছি। বর্তমানে তারা খুবই কষ্ট অবস্থায় রয়েছে, তাই আমরা আমাদের সাধ্য অনুযায়ী মূলত হচ্ছে যতটুকু সম্ভব রয়েছে আমরা আসসালাম ফাউন্ডেশন থেকে মূলত হচ্ছে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই জন্য সবাই আর এই মুহূর্তে আমরা আহ আটকে গেছি করে আহ চর লরেন্সের ভিতরের দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চর লরেন্সের একটা সড়ক রয়েছে, বাইপাস সড়ক। এখানে আসলে রাস্তার রাস্তা সংস্কার করা হচ্ছে এবং কাজ করা হচ্ছে। মূলত হচ্ছে এক সাইডে দিয়ে রাস্তাটা কাটার কারণে মূলত হচ্ছে এখানকার যে রয়েছে সেখানে সঠিকভাবে কিন্তু যাইতে পারতেছে না, আহ আসা যাওয়া করতে পারতেছে না। আর এই জন্য আসলে আমাদের গাড়িটা, আমাদের যে ট্রাকটা রয়েছে,
হ্যাঁ, সব খালি, পুরো খালি।
হ্যাঁ হ্যাঁ আমরা যাবো ইনশাল্লাহ, এই বাইরে যাইতে হইব।
ট্রাকটা আটকে গেছে। এখন আমরা ইনশাআল্লাহ এই যে কয়েকটা গাড়ি রয়েছে, এই গাড়িগুলো আমরা যখন পাস করতে পারবো তখনই আমরা হচ্ছে সামনের দিকে রওনা করতে পারবো ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়ি সহকারে আরো সরকারি অনেকগুলো গাড়ি আমাদের পিছনে আটকে গেছে। মূলত সেখানকার রাস্তার অবস্থা খুবই খারাপের কারণে আর আমাদের যে ভলেন্টিয়ার রয়েছে তারা আহ অনির্ভর এখানকার যারা রিক্সা, সিএনজি, অটো রিক্সা এবং হচ্ছে মোটরসাইকেল সহকারে সকল যানবাহন গুলোই হচ্ছে আমাদের ভলেন্টিয়ার যে বাইরে রয়েছে তারা এক এক করে পার করে দিচ্ছে ইনশাআল্লাহ। আর এই দেখতে পাচ্ছেন কত রিক্সি একটা কাজ করতেছে।
আহ কাইতে কাইত হয়ে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সিএনজিটা। তারপর আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা তাদের বল প্রয়োগ করে সিএনজিটাকে সোজা করে ধরে রাখতেছে। আর এই এমন অবস্থাতে আপনারা বুঝতে পারছেন যে এখানকার মানুষগুলো কতটা কষ্ট রয়েছে। আমরা এখনো মেইন সড়কেই রয়েছি। এক এক করে আর কয়েকটা গাড়ি আছে, তারপরে আমরা সামনের দিকে যাই যাইতে পারবো এবং হচ্ছে যারা বন্যা বন্যাগ্রস্ত যারা মানুষ রয়েছে তাদের কাছে আমরা ইনশাল্লাহ পৌঁছাইতে পারবো। আর আমাদের অবশ্যই পৌঁছাইতে হলে এই ধরনের যে পানি দিয়ে আমাদেরকে তাদের কাছে পৌঁছাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে মাঝখানে যে ঘরগুলো রয়েছে মূলত হচ্ছে তারাই অনেকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমাদের ওই জায়গাতে ওই জায়গাটাই আমাদেরকে যাইতে হবে। সবাই আনিত নামলে প্রস্তুত রয়েছে, লাইফ জ্যাকেট রয়েছে প্রয়োজনে। যদি এতটুকু মাথা তোলা যায় তাও যাইবো।
রুপি
পানি কম হলে কিন্তু যাইতো না, পানি কম হলে যাইতো, ভলেন্টিয়ার বলাই নেই, পানি কম হলে যাইতো না, পানি বেশি হইতে হইব।
ওদিকে কি অবস্থা হয়েছে?
হ্যাঁ, এদূরে যাইবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আমাদের ভাইরা, এই আপনাকে উঠে যান, এই এটার পিছনে দেন।
ও মায়ের কোলে নাও, এটা মায়ের কোলে নাও।